আজ রমজান এর ছুটি হবে, তাইতো সকল বাচ্চারা মনের খুশিতে খেলছে। আর ওদের খেলাটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। ওরা খেলছে গুটি বউসি। ওদের চিল্লাপাল্লায় মুখরিত পুরা স্কুল। আর এই পাশে আমাদের ওয়াশ ব্লকের কাজ করছে মিস্ত্রিরা। তাদের মেশিনে ঢং ঢং কন কন পন পন শব্দ, সব মিলিয়ে দারুণ একটা উপভোগ করছিলাম। বাচ্চারা দৌড়াচ্ছিল, চিল্লাচ্ছিল আর বলছিল গুটিটা নে নে নে। আর আমি নিজের কথা ভাবছিলাম যে ছোটোবেলায় কত না খেলছি এগুলা স্কুলে গিয়ে, আর মা বাবার কত বকুনি খাইছি। এই খেলতে খেলতে সারাটা দিন রাত পার করতাম, খেলা শেষ হতো না। কিন্তু মজার ব্যাপার হলো, হয়তোবা আমি ছোটোবেলাগুলো হারিয়ে ফেলেছি, কিন্তু এদের মাঝে নিজের ছোটোবেলাগুলো আবার খুঁজে পেয়েছি। তাই তো দেখছি আর উপভোগ করছি, কি সুন্দর জীবন ওদের। এই যে গুটিটা নিল, ওদের খেলা যেন থামছেই না। আর এইদিকে আমাদের স্কুলে বেল পড়ে গেল, কিন্তু তবু ওদেরকে ডাকতে ডাকতে শেষ, তবু ওরা উঠছে না। যাই হোক, আল্লাহ হাফেজ সবাইকে।